সালামু আলাইকুম বিওয়ার্স আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কিডসবিবি কালেকশনের পক্ষ থেকে আজকে আর একটি নতুন প্যাকেজ নিয়ে আসছে আমাদের মাঝে সালমান ভাই সালমান ভাই শেয়ার করবে কি আছে প্যাকেজে আজকে

তারপরে থাকছে হচ্ছে দুটি নকশি কাঁথা নকশি কাঁথা দুটি হ্যাঁ হাতের কাজ করা সম্পূর্ণ সম্পূর্ণ হাতের কাজ করা দুটি নকশি কাঁথা থাকবে খুব সুন্দর বাইশ বাই বত্রিশ ইঞ্চি দুটি নকশি কাঁথা থাকবে প্যাকেজে আপনাদের যে আর যে কালার এই কালারের বাহিরেও যদি কালার প্রয়োজন হয় সেটা আমরা করে নিতে পারবো আপনারা নিতে পারবেন থাকছে হচ্ছে একটি ক্যাপসেট হাত মোজা পা মোজা মাথার টুপি সহ একটি ক্যাপসেট থাকবে প্যাকেজে

প্রসাব কচু পাতার মতো ভাসবে প্রসাব পানি যাই করো কচু পাতার মতো ভাসবে কচু আপনারা বেডের মতো করে শোয়াতে পারবেন এত আনন্দদায়ক যে আপনারা বেডের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে হ্যাঁ কালার আছে প্রত্যেকটা প্রোডাক্টের কালার अवेलेबल আছে আপনাদের যার যে কালার পছন্দ আপনারা নিতে পারবেন আর এটা থাকবে হচ্ছে ম্যাট থাকবে একটি তারপর হচ্ছে আপনার নিমা থাকবে নিমা বুতাম নিমা এটা বুতাম নিমা সুতি কাপুরের সুতি করে নিতে পারবেন এক কালার থাকবে তারপর হচ্ছে প্রিন্টারও থাকবে সুতি নিমা থাকছে হচ্ছে 6 টি 6 টি প্যাকেজে সুতি নিমা থাকছে হচ্ছে 6 তারপর ফিতা নিমা থাকছে ফিতা নিমা হচ্ছে আপনাদের ছয়টি থাকবে ফিতা নিমাগুলো এগুলো থাকবে হচ্ছে 6 টি 6 পিস আচ্ছা হচ্ছে আপনার ন্যাপি থাকবে ন্যাপি 6 পিস থাকবে কালার mix করে থাকবে আপনাদের যার যে কালার পছন্দ আপনারা বললেই আমরা কালার দেখিয়ে দিব अवेलेबल কালার কালেকশন আছে আমাদের আপনাদের যার যে কালার পছন্দ দেওয়া যাবে এটা থাকবে হচ্ছে 6 তারপরে থাকতে হচ্ছে একটি ক্যাপ টাওয়াল কটন কাপড়ের খুবই সফট একটি ক্যাপ টাওয়াল থাকবে এটাতে তিনটি কালার अवेलेबल আছে আচ্ছা তিনটা কালার अवेलेबल আপনারা বললে আমরা স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা বললে আমরা কালার লিখে দিব যে কালার পছন্দ হয় দেওয়া যাবে প্যাকেজে থাকতে হচ্ছে একটি আট পিসের রুমাল সেট থাকবে অরিজিনাল সাইরা গার্বার কোম্পানির আট পিসের রুমাল সেট সেট থাকবে হচ্ছে প্যাকেজে একটি ওকে একটা থাকবে হচ্ছে সিলিকনের ফিটার সাইড এম এর সিলিকনের ফিচার এটার ভিতরে কালার অ্যাভেলেবেল আছে যদি কি আরো এর চেয়ে বড় প্রয়োজন হয় সেটা দেওয়া যাবে তবে সেই ক্ষেত্রে আপনার প্যাকেজের দাম সামান্য একটু বাড়বে তবে প্যাকেজ নিলে আপনি এই একটা সাইড এম এল এর পাবেন তারপরে থাকছে হচ্ছে আপনার মোজা জুতা আচ্ছা প্যাকেজে একটি মোজা জুতা থাকবে 200 পিসের কটন বাট অরিজিনাল চায়না 200 পিসের কটন বাট থাকবে একটি ঠিক থাকবে হচ্ছে আপনার দুইটি ভেলভেট কাপুরের এক পাশ হচ্ছে আপনার রাবার দেওয়া আর এক পাশ হচ্ছে বেলভেট কাপড় দুটি থাকবে প্যাকেজের ভিতরে বিপ একটা থাকছে হচ্ছে সুপার মমের প্রিমিয়াম কোয়ালিটি একটি ওয়েট ওয়াইটস বা ভিজা টিস্যু এটা থাকছে হচ্ছে প্যাকেজে একটি একশো বিশ পিসের মূলত আর হচ্ছে লুজ ডাইপার বলে যেটাকে প্যান সিস্টেমের লুজ ডাইপার থাকবে হচ্ছে বিশ পিস টোটাল বিশ পিস লুজ ডাইপার থাকবে অবশেষে হচ্ছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির পাঁচ পিসের কিন্তু সেটা তো একটা ধরা হয়েছে একটা ধরেছি আমরা মূলত এটা পাঁচ পিসের অনেক দোকানদার আছে যেটা এটাকে এক পিসি পাঁচ পিস বলে চালিয়ে দেয় বাট আমরা এক পিস ধরে আর কি বিক্রি করি এখানে হচ্ছে দুটা কোল বালিশ একটা মাথার বালিশ

কালার গুলো দেখিয়ে দিব আমাদের বলার জন্য অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন আমাদের নাম্বার থাকবে সেখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে আর এছাড়াও হচ্ছে আপনার যদি কেউ সরাসরি আমাদের শোরুমে আসতে চান শোরুমে আসতে পারবেন আমাদের শোরুমের ঠিকানাটা আমি আরেকবার বলে দিই ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা পনেরো নাম্বার গুলি সত্তর নাম্বার দোকান কিডস বেবি কালেকশন আর হচ্ছে ফেসবুকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের পেজে থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন আমরা ঢাকা ঢাকার বাইরে সারা বাংলাদেশে ক্যাশ অন একটাকাও টাকাও অগ্রিম ছাড়া আমরা এক টাকাও অগ্রিম আপনারা ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে তো সবাই ভালো থাকবেন আজকে এই পর্যন্তই আল্লাহ হাফিজ